ChatGPT সম্পর্কে আমরা সকলে জানি, কিন্তু আপনি কি জানেন যে বর্তমানে WhatsApp এ আমরা ChatGPT use করতে পারবো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আলভি। আজকে আমি আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা আমাদের এই ভিডিওতে জানতে পারবো যে কিভাবে আমরা WhatsApp এ ChatGPT use করব। চলুন তো আজকে আমরা আমাদের ভিডিওটি শুরু করি।
আমরা প্রথমে আমাদের যে WhatsApp অ্যাপটি রয়েছে আমরা সেখানে প্রবেশ করবো এবং সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা WhatsApp থেকে আমরা ChatGPT use করতে পারবো। তো প্রথমে আমরা আমাদের WhatsApp অ্যাপে প্রবেশ করব। করার পরে আমাদের এখানে একটা নাম্বার ডায়াল করতে হবে, যে নাম্বারের মাধ্যমে আমরা ChatGPT use করতে পারবো। তো এখানে আমি আমার সেই নাম্বারটা আমি আগে থেকে কপি করে রেখেছি, তো আমি সেখান থেকে আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে সেই নাম্বার যেটার মাধ্যমে আমি এখানে আপনাদের দেখাবো যে ChatGPT কিভাবে আপনারা ইউজ করবেন WhatsApp এ। তো আমি আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে আপনারা এই নাম্বারটি ইউজ করতে পারবেন। তো আমরা এখান থেকে এই নাম্বারটি কপি করছি। কপি করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে একটা প্লাস আইকন রয়েছে, আমরা সেই প্লাস আইকনটা ক্লিক করব। করার পর উপরে যেটি রয়েছে সার্চ অপশন, আমরা সেখানে ক্লিক করে আমরা এই নাম্বারটি পেস্ট করে দিব। পেস্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ChatGPT যেটা অফিসিয়াল এখানে WhatsApp page রয়েছে সেটা আমাদের সামনে শো করেছে। তো আমরা এখানে ক্লিক করব। তো আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে আপনার মোবাইলের মধ্যে আমরা যেটা পেয়েছি আমরা WhatsApp মধ্যে ChatGPT, এখানে আমরা শুধু বিভিন্ন প্রকার তথ্য জানার জন্য আমরা এটা ইউজ করতে পারবো। এখানে আমরা কোনো প্রকার ছবি, ভয়েস, ভিডিওর জন্য আমরা এটা ইউজ করতে পারবো না। এখানে যদি আমরা কোনো ভিডিও বা ভয়েসের জন্য আমরা বলি যে আমাদেরকে একটা ছবি ক্রিয়েট করে দাও, তাহলে এটা করতে পারবে না, কারণ এটা আমাদের শুধু আনসার দেওয়ার জন্য এটাকে কেন এটাকে ইউজ করা হয়েছে, ঠিক আছে। আমরা যদি আমাদের কোনো ছবি ক্রিয়েট করতে চাই বা কোনো ফাইল সম্পর্কে আমরা জানতে চাই, তাহলে আমাদের থেকে হোয়াটস ChatGPT আমাদের যেটা অফিসিয়াল অ্যাপ রয়েছে এবং ওয়েবসাইট রয়েছে আমরা সেখান থেকে সে কাজটি করতে পারি। তো আমরা আপনাদের দেখাচ্ছি যে আমরা এখানে কি করতে পারবো। আমরা চাইলে কোনো প্রশ্ন চাইলে আপনারা, আপনি এমন কিছু রয়েছে যে আপনি জানেন না, আপনি এখানে প্রশ্ন করতে পারেন। যা আমি উদাহরণস্বরূপ একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে যে বাংলাদেশের স্বাধীনতা দিবস কখন, দেখি এটা আমাদের কি আনসার দেয়। দেখতে পাচ্ছেন আপনারা যে এটা অনেক সুন্দরভাবে অনেক এটা বড় করে লিখিয়েছে এখানে যে বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, এই দিনটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল।
তো এটা আপনারা সম্পূর্ণভাবে ওরা এখানে লিখে দিয়েছে। আর আমরা যদি এখানে কোনো ভয়েস দিই বা কোনো ছবি এখানে আপলোড করে জিজ্ঞেস করি এই ছবি সম্পর্কে বা ভয়েস দিয়ে জিজ্ঞেস করি যে আমাদের কিছু বলার জন্য, তো এরা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে আপনারা ChatGPT যেটা অফিসিয়াল অ্যাপ রয়েছে আপনারা সেখানে যান এবং সেখান থেকে আপনারা হেল্প নিতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্য একবার দেখাচ্ছি আপনাদেরকে যে এটা আসলে এখানে কোনো ভয়েস বা ছবি এখানে কাজ করবে না, শুধু এখানে আপনারা প্রশ্ন করলে উত্তর পাবে এতটুকুই। তো আমি এখানে ভয়েস করে দেখছি এখানে যে ওরা কিছু বলে কিনা। Hello, hi ChatGPT. আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ChatGPT এখানে একটি কথা ওরা বলে দিয়েছে যে sorry, I can not respond to image or other media here, download the ChatGPT app to chat about image and file. এখানে এরা স্পষ্টভাবে এরা বলে দিয়েছে যে এখানে WhatsApp শুধু বিভিন্ন তথ্য আপনারা জানার জন্য আপনারা ইউজ করতে পারবেন। আপনারা এখানে কোনো ছবি বা কোনো ভয়েস আপনারা দিলে এটা কোনো কাজ করবে না। এখানে আপনাদেরকে এখানে লিঙ্ক দেওয়া হয়েছে ChatGPT official যে অ্যাপ রয়েছে সেটা ডাউনলোড করার জন্য। আশা করি প্রিয় দর্শকবৃন্দ আপনারা আজকে ভিডিও দেখে উপকার হয়েছেন। যদি আপনারা সামান্য উপকার পেয়ে থাকেন তো আমরা আমাদের এই ভিডিওকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।